আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো HSC দুই হাজার সাতাশের মানবিক বিভাগের সাবজেক্ট চয়েসটা নিয়ে। তো এই ভিডিওটিতে আমি কথা বলবো তোমাদের মেইন সাবজেক্ট কোনটা নিতে হবে, ফোর্থ সাবজেক্ট নিয়ে, কোন সাবজেক্টগুলো সহজ, কোনগুলো তুলনামূলক কঠিন, কোনগুলোতে প্রাইভেট পড়তে হয়, কোনগুলোতে এ প্লাস পাওয়া সহজ, তারপর কোন সাবজেক্টগুলো পড়লে তুমি ভবিষ্যতে কি হতে পারবে এবং আইনজীবী হওয়ার জন্য তুমি কোন সাবজেক্টগুলো পড়বে, সব কিছুর বিস্তারিত আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে দেখো, তুমি সায়েন্স হোক, কমার্স হোক বা আর্টস হোক, তোমার বাধ্যতামূলক বিষয় কিন্তু তিনটা থাকবে। একটা হচ্ছে বাংলা, তারপর ইংরেজি, তারপর হচ্ছে আইসিটি। তো প্রত্যেকটাতেই কি থাকে? বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় আর আইসিটি। এবার কথা হচ্ছে তোমাদের গ্রুপ সাবজেক্ট। তোমাকে গ্রুপ সাবজেক্ট তিনটা চুজ করতে হবে। এখন এই যে গ্রুপ সাবজেক্ট, এগুলোর মধ্যে কি কি আছে, সব কলেজে আবার সবগুলো থাকে না, ঠিক আছে? তো এখানে প্রথমে থাকে হচ্ছে তোমার ইসলাম বা ইতিহাস যেটা বলে, বা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, একই কথা। তারপর হচ্ছে আমাদের তারপর হচ্ছে আমাদের পৌরনীতি, তারপর অর্থনীতি, তারপর সমাজবিজ্ঞান, তারপর সমাজকর্ম, দেন হচ্ছে ভূগোল, তারপর যুক্তিবিদ্যা। তো এই সাবজেক্টগুলো আমাদের মেইন সাবজেক্ট হিসেবে থাকতে পারে। আবার কিছু কলেজে এগুলোর থেকে কয়েকটাও আবার অপশনালও থাকতে পারে। এটা হচ্ছে কলেজ ভেদে ভিন্ন হয়, ঠিক আছে? তো এগুলোর মধ্যে কোনটা তুমি নিবে একটু পরে আলোচনা করব। তো দেখো, তোমাদের ঐচ্ছিক বিষয় অর্থাৎ চতুর্থ সাবজেক্ট কোনগুলো। তো দেখো, কিছু কলেজে অতিরিক্ত থাকে, যেমন মনোবিজ্ঞান থাকে, তারপর ইসলাম শিক্ষা থাকে, তারপর মৃত্তিকা বিজ্ঞান, তারপর পরিসংখ্যান। আবার কিন্তু অনেক কলেজে কৃষি শিক্ষাও থাকে, আবার অর্থনীতিও থাকে অপশনালে। তারপর অনেক সময় দেখা যায় আমাদের গার্হস্থ্য বিজ্ঞানও থাকে, ঠিক আছে? এবার আসি মেইন পয়েন্টে, যে কোন সাবজেক্টগুলো সহজ। আমরা এখন কথা বলবো সহজ এবং বর্ণনাধর্মী যে সাবজেক্টগুলো সেগুলো নিয়ে। তো প্রথমে আসি ইতিহাস, যে ইসলামের ইতিহাস, এটা হচ্ছে গল্পের মতো, বুঝছো? এখানে মুখস্থ করা খুব সহজ। তারপর সমাজবিজ্ঞান, এখানে বাস্তব জীবনের উদাহরণে বোঝা সহজ। সমাজকর্ম হচ্ছে সমাজবিজ্ঞান ধরনের বিষয়, সহজেই বোঝা যায়, ঠিক আছে? সমাজবিজ্ঞান আর সমাজকর্ম কিছুটা কাছাকাছি। লাস্ট হচ্ছে আমাদের পৌরনীতি। তো পৌরনীতি যে বিষয়টা, এটা মুখস্থ বেশি, তবে জটিল না। মুখস্থ কিন্তু অনেক বেশি, কিন্তু এটা জটিল না, ঠিক আছে? এবার কথা বলবো তুলনামূলক কঠিন যেগুলো, সেগুলো নিয়ে। অনেকে মনে করতে পারে যে আমি তুলনামূলক কঠিন বলছি মানে এগুলো অনেক কঠিন। আমি জাস্ট এগুলো বলছি, এটা বলছি যে তুলনামূলক কঠিন মানে কি মোটামুটি কঠিন, এতও কঠিন না। মানে কারো কাছে এটা সহজ মনে হয়, আবার কারো কাছে এটা খুব ইজি মনে হয়, ঠিক আছে?
তো এখন আসি অর্থনীতি নিয়ে। তো অর্থনীতি বরাবরই একটু অঙ্ক থাকে, তারপর বিশ্লেষণ থাকে, এই জন্য অনেকে এটা কঠিন মনে করে। তারপর কথা হচ্ছে আমাদের যুক্তিবিদ্যা নিয়ে। তো যুক্তিবিদ্যায় কি দরকার? লজিক দরকার, মানে যুক্তি দরকার, তারপর বিশ্লেষণ দরকার। দেন কথা বলবো হচ্ছে ভূগোল নিয়ে। তো ভূগোলে আমাদের অনেক সময় অনেকের কাছে কঠিন লাগে, সবার কাছে আবার ভূগোল কঠিন লাগে না। যে মানচিত্র থাকে, তারপর চিত্র থাকে, অঙ্ক থাকায় অনেকে এটাকে কী করে কঠিন মনে করে। তারপর হচ্ছে আমি কথা বলবো এই যে পরিসংখ্যান আর মৃত্তিকা বিজ্ঞান নিয়ে। এখানে অঙ্ক থাকায় এটাই কঠিন, ঠিক আছে? পরিসংখ্যান অনেক কঠিন, এটা সত্যি কথা। তবে বুঝতে পারলে কিন্তু সহজ পরিসংখ্যান আর অর্থনীতি, ঠিক আছে? এই দুইটা সাবজেক্টের খুব বেশি ডিমান্ড কিন্তু। এবার একটু কথা বলি কোনগুলোতে তোমাকে প্রাইভেট পড়তে হবে। তো অর্থনীতিতে তো মাস্ট বি শিক্ষক না থাকলে বোঝা খুব কঠিন। তো যুক্তিবিদ্যায় কী হয়, আমাদের লজিকগুলো বুঝতে গেলে গাইড লাগতে পারে, অর্থাৎ টিচারের একটা গাইড দরকার আমাদের। তারপর হচ্ছে আমাদের ভূগোল। ভূগোলে কিন্তু মানচিত্র ও ডায়াগ্রাম ভালোভাবে শেখার জন্য প্রাইভেট লাগে। আর পরিসংখ্যান আর মৃত্তিকা বিজ্ঞানে সাধারণত প্রাইভেট ছাড়া এই জিনিসগুলো কঠিন, ঠিক আছে? প্রাইভেট মাস্ট বি এটাতে পড়তে হয়। তো কোন সাবজেক্টে এ প্লাস পাওয়া সহজ? ইতিহাস, অর্থাৎ ইসলামের ইতিহাস, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পৌরনীতি। তো এসব সাবজেক্টগুলো কি হয়, মুখস্থ, তারপর সুন্দরভাবে লিখলে কিন্তু আমাদের এ প্লাস এসে পড়ে, ঠিক আছে? এগুলো অনেক সহজ সাবজেক্ট তুমি যদি বলো। এখন দেখো আপু, লাস্ট কথা যেটা, সেটা হচ্ছে কোন সাবজেক্ট নিয়ে পড়বা এটা কিন্তু ডিপেন্ড করে যে ভবিষ্যতে তুমি কি হতে চাও সেটার উপর, অর্থাৎ তোমার ফিউচার প্ল্যানের উপর সব কিছু ডিপেন্ড করে, ঠিক না? তো এখন দেখো যে তোমাদের যে ইতিহাস বা ইসলামের ইতিহাস, এটা পড়ে তুমি কি করতে পারবা? এটা করে তুমি শিক্ষকতা করতে পারবা, তারপর তুমি গবেষক হতে পারবা, প্রত্নতত্ত্ববিদ হতে পারবা, তারপর ইতিহাসবিদ হতে পারবা। পৌরনীতি পড়ে কি হতে পারবা? আইনজীবী হতে পারবা, সিভিল সার্ভিস মানে বিসিএস, সরকারি চাকরি করতে পারবা, রাজনীতি করতে পারবা। অর্থনীতিতে পড়ে তুমি অর্থনীতিবিদ হতে পারবা, ব্যাংকার হতে পারবা, গবেষক, এনজিও, তারপর উন্নয়ন সংস্থা। সমাজ বিজ্ঞান করে পড়ে কি করতে পারবা? দেখো, সমাজকর্মী হতে পারবা, তারপর গবেষক হতে পারবা, এনজিও চালাইতে পারবা, বিশ্ববিদ্যালয় শিক্ষক হতে পারবা। সমাজকর্ম, সমাজসেবা, মানবাধিকার সংস্থা, এনজিও। ভূগোলে হচ্ছে পরিবেশবিদ, আবহাওয়া অফিসার, প্ল্যানার, ট্যুরিজম, বিসিএস অর্থাৎ জিওগ্রাফি ক্যাডার। যুক্তিবিদ্যা পড়ে তুমি আইন অর্থাৎ লয়ার, দর্শন, শিক্ষকতা, গবেষণা। মনোবিজ্ঞান পড়ে সাইকোলজিস্ট, কাউন্সেলর, গবেষক, হাসপাতাল বা এনজিওর কাজ।
ইসলাম শিক্ষা পড়ে মাদ্রাসা বা ইসলাম শিক্ষা প্রতিষ্ঠান বা গবেষণা করতে পারবা। পরিসংখ্যান পড়ে সরকারি চাকরি মানে বিবিএস, গবেষণা, বিশ্ববিদ্যালয়, ব্যাংকিং। আর মৃত্তিকা বিজ্ঞান পড়ে হতে পারবা হচ্ছে তুমি কৃষি, তারপর পরিবেশ, গবেষণা, বিশ্ববিদ্যালয় এগুলোর। এখন যদি আমি তোমাকে সাবজেক্ট চুজ করে দিই, তাহলে আমি তোমাকে চারটা সাবজেক্ট একটু চুজ করে দিই। তো প্রথমে আসে ইতিহাস, তারপর পৌরনীতি, তারপর ভূগোল আর যুক্তিবিদ্যা, এই চারটা নেওয়ার ট্রাই করো। আর সমাজবিজ্ঞান, সমাজকর্ম যদি তোমার কলেজে থাকে, এগুলো নেওয়ার একটু ট্রাই করো, এগুলো সহজ, সমাজবিজ্ঞান, সমাজকর্ম। এখন তুমি আর্টসে পড়তেছো, তুমি মানবিক বিভাগে পড়তেছো, তোমার খুবই ইচ্ছা আইনজীবী হওয়ার। তো এখন আইনজীবী হতে তোমার কোন সাবজেক্টগুলো কাজে আসবে? অনেকে বলবে তোমাকে পৌরনীতি, অনেকে বলবে আবার যুক্তিবিদ্যা। তাহলে তুমি একটা মানে সিদ্ধান্তহীনতায় ভুগতেছো না? তো আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি, এই বিষয়টা অনেকেই জানে না। এই যে পৌরনীতি, পৌরনীতিটা পড়লে কি হতে পারবে তুমি রাষ্ট্র, সংবিধান, আইন, সরকার ব্যবস্থা সম্পর্কে তুমি ভালো ধারণা পাবা। তারপর ভবিষ্যতে বিশ্ববিদ্যালয় এলএলবি ভর্তি পরীক্ষার সহায়ক হতে পারবা। অনেক শিক্ষার্থী যারা আইনজীবী হতে চায় তারা অবশ্যই পৌরনীতি নেয়। তাহলে কি হতে হবে, তোমাকে আইনজীবী হতে হলে অবশ্যই পৌরনীতিটা নিতে হবে। এবার একটু যুক্তিবিদ্যা নিয়ে কথা বলি। তো যুক্তিবিদ্যা দিয়ে দেখো, একটা আইনজীবীর কাজ কিন্তু অবশ্যই যুক্তি দিতে হবে, বিতর্ক জানতে হবে, ঠিক না? প্রশ্নের উত্তর খুব ভালোভাবে দিতে হবে। তাহলে কি হবে, যুক্তি দিয়ে তুমি যাতে বিশ্লেষণ করতে পারো, বিতর্ক করতে পারো, প্রশ্নের উত্তর সাজাতে পারো, এগুলোর জন্য কিন্তু তোমাকে যুক্তিবিদ্যা পড়তে হবে। আইন পড়তে গেলে কি করতে হবে, যুক্তি বিশ্লেষণ, বিচার বিবেচনার ক্ষমতা কিন্তু দরকার হয়। তাহলে কি করতে হবে, তোমাকে অবশ্যই যুক্তিবিদ্যাও পড়তে হবে। তো যারা ভবিষ্যতে উকিল হতে চায় তাদের জন্য যুক্তিবিদ্যা কিন্তু খুব কাজে দেয়। মানবিক শাখায় থাকলে কিন্তু পৌরনীতি পড়া সবচেয়ে দরকারি। যুক্তিবিদ্যা নিলে বাড়তি সুবিধা কি হবে, কারণ এতে তোমার যুক্তি এবং বিশ্লেষণ করার ক্ষমতাটা বাড়বে, তোমার কনফিডেন্স বাড়বে। পৌরনীতি মাস্ট বি নিতে হবে, তো এর সাথে যুক্তিবিদ্যা নিলে আরও ভালো হয়। তবে তোমাদের একটু ভুল ধারণাটা দূর করে দিয়েছে তুমি। তবে আইন পড়তে গেলে কিন্তু তোমাকে বিশ্ববিদ্যালয়ে শুধু এসব সাবজেক্ট থাকলেই হবে না, পরে কিন্তু অবশ্যই এলএলবি অর্থাৎ ল কিন্তু করতে হবে, ঠিক আছে? তুমি এই সাবজেক্ট নিয়ে পড়লা মানে তুমি যে আইনজীবী হয়ে গেছো এমন না, পরে কিন্তু তুমি বিশ্ববিদ্যালয়ে গেলে এলএলবি নিয়ে বা ল নিয়ে পড়তে হবে অবশ্যই। আবার কথা হচ্ছে যে শুধু পৌরনীতি নিলেও তুমি আইন নিয়ে পড়তে পারবা, আবার যদি তুমি পৌরনীতি যুক্তিবিদ্যা দুইটাও নেয় তাহলে অবশ্যই তুমি ভবিষ্যতে ল পড়া বা আইনজীবী হওয়ার জন্য আরও বেশি মানে কি হতে পারবা, স্ট্রং হয়ে উঠতে পারবা, বুঝছো? তো তুমি একটা নিয়ে পড়লেও পারো, পৌরনীতি নিয়ে ইচ্ছা থাকলে পৌরনীতি নিয়ে পড়ো, সমস্যা নেই, তবে যুক্তিবিদ্যা নিয়ে পড়তে পারলে আরও ভালো, ঠিক আছে?